যা গরম পড়েছে বন্ধুরা, এই গরমে দুই বৌমাকে নিয়ে চলে এসেছি। আর আমার মা তো এখনো স্নান করছে, স্নান হয় নাই। আর আজকে আমরা আম পোড়া শরবত করব, গাছতলা চলে আসছি, এখন আমটা পেরে নেব।
আম তো পারবে মা, কিন্তু কাছে মাত্র দুটো আমই আছে, দুটো পেরে নিলে কাছে কিন্তু আর একটা আমও থাকবে না। তা বন্ধুরা, আমাদের এই রান্নাঘরের সামনের আম গাছটা তোমরা তো সবাই জানো একদম কাঁচা মিঠা আম।
ওপর দিয়েও আছে, না না ওপর দিয়েও আম আছে।
আর এই আম হালকা পুড়িয়ে যদি শরবত করা হয় এই ভয় গরমে, তাহলে বুঝতেই পারছো একদম প্রাণ জুড়িয়ে যাবে। তো চলো প্রথমে আমি আমগুলোকে পেরে নিই, কিন্তু এই আমটা কাছে আছে, এই আমটা পারলেই কাছে আম শেষ হয়ে যাবে।
এই আমটা অনেক বড়।
এই আমটা যা সাইজ,
এত বড় আম,
হ্যাঁ
এই দেখো বাবারে, ঘুরা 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 ঘুরা, এই একটা বড়টা না বড়টা না,
দেখো একটা তো ওই সাইডে চলে গেছে। কত আম পোকা।
যা বড় বড়
এদিকে আমগুলো
আমের কি সাইজ হয়েছে সত্যি।
আম।
মৌসুমীর আমটা সব থেকে বড় আম।
এই যে এটা আমার মুখের সমান।
তো দেখুন আমগুলো, আমাদের গাছের কাঁচা মিঠা আম। এই তিনটেতেই আমাদের একদম সাফিসিয়েন্ট, আর বেশি আম পারবো না।
হ্যাঁ,
সোজা চলে যাবো রান্নাঘরে। আর আমার দিদা স্নানে ব্যস্ত, স্নান সেরেই দিদাও আসছে। মা কেন সাথে ধর।
বাবারে যা বড় বড় আম,
নাও
পোড়ালে দারুণ হবে। রান্নাঘরে চলো।
বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, ইন্ডিয়া ভিলেজ কুকিংকে সাপোর্ট করবেন।
ও দিদা, এই গরমে আম পোড়া শরবত খেতে হেভি ভালো লাগবে বলো?
এই যে আম পোড়া যা টেস্ট হবে না, আমি পুড়িয়ে দেবো, তোমরা বসে বানাবা শরবতটা।
ঠিক আছে।
হ্যাঁ
এখন নেটের উপরে আমগুলো দিয়ে দেবো।
দিদা তো পুরো নেট গরম করে দিয়েছে জাল দিয়ে।
দেখো, আর সাবধান
দিদা তিনটে হবে একসঙ্গে?
হবে হবে, এই পাশে দাও, এই পাশে দাও একটা, এই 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 পাশটায়
হয়ে যাবে হয়ে যাবে, এদিকটাই দিয়ে দাও।
ওই সাইডটা, এই আমটা সরিয়ে দাও।
হ্যাঁ দাও,
এই যে দিদা, এবার তুমি জাল দাও।
হ্যাঁ
এক্ষুনি দেখো আগুনে দেওয়ার সঙ্গে সঙ্গে কষ ঝরছে।
হুম,
এই দেখো।
বেশিক্ষণ লাগবে না এগুলো উঠতে।
আর জালটা কিন্তু আস্তে আস্তে দিও, খুব দিলে কিন্তু।
আসতে দেবো, কাঠটা ধরে নাও খালি একটা কাঠে।
হ্যাঁ আস্তে আস্তে জাল দিতে হবে।
হুম হুম, এক পিঠ পুড়ে গেছে। এই যে এই যে এই পিঠটা।
এই যে উল্টো নিয়ে গেছে, বড়টা বড়টা উল্টোতে হবে।
দুটো চামচ তুমি একসঙ্গে ধরো।
এই দুটো সময় ধরা লাগবে না, হয়ে গেছে উল্টো নেওয়ার।
আমগুলো পোড়া হয়ে গেছে, এখন নামাই নেব। নামাবো কেমন, এত গরম আম, হাত আবার পুড়ে না যায়।
দেখো আবার
দেখো হাতে না লাগে।
আস্তে।
হেবি সুন্দর পুড়েছে না দিদা আমগুলো? এই যে ছালগুলো পুরো ছেড়ে গেছে না বলো?
হ্যাঁ, আমগুলো দারুণ সুন্দর পোড়াইছে। এখন আমি আমগুলো জল দিয়ে ধুয়ে আনবো।
হ্যাঁ হ্যাঁ, জলে দিয়ে তারপরে খোসাগুলো ছাড়াতে হবে, তাহলে সুন্দর হয়ে যাবে।
ছাড়াতে হবে, হ্যাঁ।
আমগুলো আমি কলে নিয়ে যাবো, কলের থেকেই ধুয়ে নিয়ে এসি আমগুলো, ধুলে ভালো হবে।
আমগুলো দিদা কল থেকে ধুয়ে নিয়ে এসছে, এবার আমরা ছাড়িয়ে নেব।
আর এখন আমরা ছাড়িয়ে নেবো আমগুলো।
দিদা ছাড়াও।
আমিও ছাড়াবো,
হুম,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
তুমি বড়টা।
বড়টাই ছাড়াই।
হ্যাঁ,
এই যে সুন্দর ছেড়ে যাচ্ছে, আর ভিতরে সেদ্ধও হয়ে গেছে।
এ বড়টা তো ভালো পুরা হয়েছে, ভালো।
না না, সব আমগুলো খুব সুন্দর হয়েছে পোড়া।
কত সময় বসে পুরা হয়েছে, তাই সুন্দর হবে না।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ,
দিদা এখানে সব দিয়ে বয়সে বড়, তাই দিদার আমটাও বড়।
পুরো ছেড়ে যাচ্ছে। এই যে এখনো গরম আছে।
হুম,
এইটা কি আম জানো?
কি আম?
এইটা আমাকে গাছের কাঁচা মিঠি আমের শরবত হবে আজকে। এই আম দারুণ মিষ্টি।
তাহলে একদিন মাখা করব এই আম।
খাবা?
হ্যাঁ,
আম পুড়িয়ে ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আমের কাতগুলো বার করে নেব। এখনো তো গরম রয়েছে, আম তো ভালো সিদ্ধ হয়েছে। এখন এইভাবে আমি একটা ছাঁকনি নিয়েছি, হাত দিয়ে মনে হচ্ছে কচলালে হয়ে যেত। বাবা রে, এখনো সাংঘাতিক গরম রে।
তাহলে একটু দাঁড়াও, ঠান্ডা হোক তারপরে ছাড়াবা।
জল দেবো নি?
একটু ঠান্ডা হোক না, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ, এই আমে লবণ লাগে না, এত মিষ্টি আম।
দারুণ, পুরো শুধু শুধুই খাওয়া যাচ্ছে।
লবণ না চিনি লাগবে না।
মানে এইটা তো কাঁচা কাঁচা না।
Heavy taste.
হুম,
আর সত্যি বন্ধুরা, আমের কাতটা বার করে নিয়েছি, তারপরে সাথী আর মৌসুমি যে আটিটা সেটাও কিন্তু আর ফেলছে না। দেখুন কেমন খাচ্ছে, হাত দিয়েই ছটকিয়ে নি। এনে এটাকে নিবি সাথী, নে, কিছুই আর ফেলানো যাবে না রে।
দাও, এত টেস্টি জিনিস কেউ ফেলায় নাকি?
আমের কাতগুলো বেশ ভালো পড়ছে। আমের কাতগুলো বার করে নিয়েছি, এখন আমি শরবত বানাবো। প্রথমে দিয়ে দেব চিনি। চিনি খুবই কম দেবো, তার মানে আমটা প্রচুর মিষ্টি, কাঁচা মিঠা আম। বিট নুন আর গোলমরিচ গুঁড়ো হাফ চামচের মতন। এখন খুব ভালো করে মেখে নেব।
এখানে চিনিটা আমি গোটা দিয়েছি, তোমরা চাইলে বেটে গুঁড়ো করে নিতে পারো।
আমার হাতে এই যে পুদিনা পাতা, এই পাতাগুলো এখন দিয়ে দেবো। নাও।
এবার পুদিনা পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে তো একটা খুব ভালো সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, পুদিনা পাতার সেন্টটা ভীষণ ভালো।
হুম, পুদিনা পাতার সেন্ট খুব সুন্দর হয়।
পুদিনে পাতা দিয়ে আজকে শরবত খাবে, আমের শরবত।
পুদিনা পাতাও যেরকম সুন্দর, মানে স্বাস্থ্যের পক্ষে ভালো, আম পোড়া শরবতও স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো।
বিট নুন, চিনি আর আমের কাপ সব মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে দেবো শরবত। মৌসুমি, এবার তুমি বরফগুলো দিয়ে দাও।
হুম, নাও।
এক গ্লাস বরফ।
দীপনও চলে এসেছে, দীপনও চলে এসেছে টিউশন পড়ে শরবত খাওয়ার জন্য দৌড় দিয়ে।
গ্লাসটাও পুরো ঠান্ডা হয়ে গেছে।
না আজকে তাড়াতাড়ি করে ছুটি নিয়ে চলে আসলে দীপন?
হ্যাঁ
ছুটি নিয়ে চলে আসলে?
হ্যাঁ, লাস্টে হোমওয়ার্কটা করলাম, ছুটি।
ও বাহ,
ঠান্ডা ঠান্ডা কুলকুল, টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল।
তুমি তাড়াতাড়ি গ্লাসে দাও।
আর একটু জল দাও, শরবত ঘন হয়ে গেছে তো, একটু পাতলা করো।
না না, বরফ আছে।
বরফ আছে তো।
আম পোড়া শরবত আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্লাসে দিয়ে সবাই খাবো।
তুমি তো পুরো দোকানি হয়ে গেছো।
ওমা, এরকম কালার হয়েছে?
আম পোড়া শরবতে এরকমই কালার হয়।
আগে সব গ্লাসে দিয়ে দাও সমান ভাগে।
দীপনে সব, দীপনের হাফ গ্লাস নাকি?
দীপন খেয়ে পারবি এক গ্লাস?
হ্যাঁ,
দীপন তো টিউশন ছুটি নিয়ে চলে এসেছে।
হুম, না না, আমি ফুল গ্লাস।
সবারই হাফ গ্লাস,
সবাইকেই ভর্তি করে করে দেবো।
এই ভর গরমে আমের শরবত খুব অল্প টাইমের মধ্যে হয়ে গেছে, তা আমার তো অটোমেটিক মানে জিভে জল চলে আসছে কতক্ষণে মা দেয়।
তুমিও ফুল গ্লাস।
মা ফুল গ্লাস করে দাও।
দিদা আবার এখানে একটা স্টিলের গ্লাস পেতেছে।
বাবা
চামচটা কিরকম হয়েছে আমার?
ঠিক আছে না?
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ,
দীপন তাড়াতাড়ি খাও।
আহ দিদা,
হ্যাঁ, আমের শরবত
একটা চকলেটের মতো,
এটা চকলেটের, এটা তো পুদিনা পাতার সেন্ট দীপন।
খাইয়া পরান্ডারে জুড়ে যাচ্ছে।
আমি তো খেলে তো দিদা এক চুমুতে খেয়ে নিতে পারি, কিন্তু খেলেই তো শেষ হয়ে যাবে, ওর জন্য অল্প অল্প করে খাচ্ছি।
অল্প লোক খাচ্ছ?
হুম
আর আমি তো দুই চুমুক খাইছি আমের শরবত খাইয়া, আমার পরান্ডারে জুড়ে যাচ্ছে।
দিদা দেখো, ভর দুপুরে খেতে হবে এইসব শরবত।
এই তো দুপুর তো নেই।
আহ
আমার তো শেষ হয়ে গেল, আমার শেষ হয়ে গেল, এত ভালো হয়েছে।
একদম জীবন পুরো ঠান্ডা হয়ে গেল।
মনে হচ্ছে শরবতটা খেয়েই যাবো, ওর জন্য আস্তে আস্তে খাচ্ছি।
দীপন কেমন হয়েছে?
অনেক ভালো, একটা চকলেটের মতো।
চকলেটের মতো।
আর কিরকম ঠান্ডা হয়ে যাচ্ছে শরীরটা না?
হুম,
খুব কম সময়ে চটপট তোমরাও এভাবে আমের শরবত বানিয়ে খাও, দেখবে খুব ভালো লাগবে। অন্তত এই ভর গরমে শান্তি পাবে। ইন্ডিয়া ভিলেজ কুকিংকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।